আগে আমি এইটার বিষয়ে অবগত ছিলাম না এবং আমি এটা দেখে বুঝতে পারছি যে ভবিষ্যতে আমি এইটা থেকে 30 থেকে 40 হাজার টাকা কম করে ইনকাম করতে পারি।
এখানে যারা ইনভলভ রয়েছেন, আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি। ভবিষ্যতে এখানে বিশাল একটা কেরিয়ার রয়েছে। যদি কেউ এটাকে মন দিয়ে করে, এখানে একটা বিশাল কেরিয়ার।
এই প্রজেকশানে কাউকে বোঝানো, সবার প্রশ্নের উত্তর দেওয়া, সেল সব কিছুই সিস্টেম করে দেয়। তাই অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্ম ভিন্নতর।
এই প্রজেকশানের সবথেকে ভালো দিক হলো এটি সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস করানো হয়। আপনি আপনার 24 ঘন্টার মধ্যে যে কোনো সময়ে আপনি এই কাজটি করতে পারেন।
প্রোগ্রাম করা, ম্যান টু ম্যান প্রোগ্রাম করা বা প্রোডাক্ট সেল করা, কিছুই নিজেকে করতে হয় না।
আমি কৌশিক দাঁ, আমি প্রাইভেট সংস্থাতে কাজ করি। তার সঙ্গে আমি এই ই-কমার্স প্রজেকশনকে আমার কেরিয়ার হিসাবে বেছে নিয়েছি, কারণ আমি মনে করি এটি একটি ইউনিক লগারিদম সিস্টেম।
দিনের অল্প কিছু সময় ব্যয় করে একটা ভালো মানের ইনকাম করার সুযোগও থাকে, যেটা পৃথিবীর আর অন্য কোনো প্ল্যাটফর্মে থাকে না। অল্প কিছু সময় ব্যয় করে মাসে 20 থেকে 30 হাজার টাকা বা একটু ভালো কাজ করে মনোযোগ দিয়ে কাজ করলে সেটা লাখের উপরও যেতে পারে। এরকম একটা ইনকাম করার সুযোগ এই প্রজেকশন আমাদেরকে দেয়।
নমস্কার, আমার নাম অনামিকা রায়, আমি বালি হাওড়াতে থাকি। দীর্ঘ এক বছরের বেশি হয়ে গেছে আমি এই প্রজেক্টের সাথে যুক্ত আছি। এখানে আমাদের সমস্ত কাজটাই খুব জেনুইন হয়ে থাকে এবং স্যাররা সমস্ত কিছু খুব ভালোভাবে বুঝিয়ে দেয়। যারা কোনো কিছু জানে না তাদেরও এখানে কাজ করতে কোনো রকম সমস্যা হয় না। কেউ যদি সোশ্যাল মিডিয়ার ব্যাপারে একটু অবগত থাকে তাহলে সেও এই কাজটা কন্টিনিউ করতে পারবে। এখানে একটা ফিক্সড স্যালারি প্রোভাইড করা হয় এবং আমি বিনামূল্যে সফটওয়্যার পেয়েছি। এতদিন ধরে এখানে কাজ করছি কিন্তু কোনো কিছুর জন্য কোনো টাকা পয়সা লাগেনি। আর স্যাররা সমস্ত কিছু এত ভালোভাবে বুঝিয়ে যায় যে তার কোনো তুলনা নেই। আর এখান থেকে আমি একজন স্টুডেন্ট হয়ে একটা পড়াশোনার সাথে সাথে এবং ভালো একটা ইনকাম পর্যন্ত পাই। এর থেকে মানে বড় সুবিধা হয়তো অন্য কোনো ইউনিক পজিশন মানে আর কোনো পজিশন হয়তো দেয় না। ওই জন্য এই পজিশনটা ইউনিক এবং তাই আমি এত দিন ধরে আমি এখানে রয়েছি। অলমোস্ট 2 বছর হতে যাচ্ছে হয়তো আমি এই পজিশনের সাথে যুক্ত আছি। Thank you so much.
পারি। এই প্ল্যাটফর্মের মতন সুবিধা অন্য কোনো প্ল্যাটফর্মে আছে বলে তো আমার মনে হয় না। আর এই প্ল্যাটফর্মে সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি।
আমি রকিবুল হক এটা বুঝতে পেরেছি যে এটা একটা Digital marketing কোর্স, যেটা কোম্পানি থেকে ফ্রিতে ট্রেনিং দেওয়া হয় এবং বাড়িতে বসে সোশ্যাল মিডিয়া ইউজ করে এখানে কাজ করা যায় এবং এখানে কোনো প্রকার পাবলিক ডিলিং বা মার্কেটিং নিজেকে করতে হবে না।
অর্থ উপার্জনের জন্য অগণিত রাস্তা রয়েছে, কিন্তু অধিকাংশ সাধারণ মানুষ তার কয়েকটা মাত্র রাস্তার খোঁজ জানে, আর সেই রাস্তাতেই সবাই এসে ভিড় করে। শুরু হয় তীব্র প্রতিযোগিতা। অর্থ উপার্জনের জন্য সেই অজানা অচেনা রাস্তার সন্ধান করুন। আপনি আজ হয়তো আর্থিক অভাব বোধ করছেন, কিন্তু একদিন যদি সেই অজানা রাস্তার সন্ধান পান, তাহলে দেখবেন আপনার ভাগ্য আপনাকে রাতারাতি কোথায় নিয়ে চলে যেতে পারে। ভাগ্যের চাকা সহজে চলে না ঠিকই, কিন্তু একবার চলতে শুরু করলে থামেও না, চলতেই থাকে, শুধুই চলতে থাকে।
হাই, আমি একজন হোম মেকার। আমি অনেকদিন থেকে নিজের জন্য কিছু করতে চাইছিলাম, কিন্তু যে সময়টা আমি বার করতে পারছিলাম সেটা যে কোনো কাজ করার পক্ষে যথেষ্ট নয়। ঠিক তখনই আমি এই ই-কমার্স প্রজেকশন বিষয়ে জানতে পারি, যেখানে দিনে 2 ঘন্টা কাজটা করলেই কাজটা করা যায় এবং এটা Digital marketing হলেও এটা একটা সাইলেন্ট প্রসেস, যা আমার খুব ভালো লাগে এবং এই প্রজেকশানের সঙ্গে যুক্ত হওয়ার আমি সিদ্ধান্ত নিই।
সারাদিনের মধ্যে 2 ঘন্টা সময় দিয়ে দিনের যে কোনো টাইমে বেশ ভালো টাকা আর্নিং করা যায়।
এই ই-কমার্স প্রজেকশানে সবথেকে ভালো দিক হলো এখানে সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে বসে অনলাইন ক্লাসের দ্বারা সমস্ত কাজ শেখা যায় এবং দিনে মাত্র 2 ঘন্টা কাজ করতে হয়। আমি ফ্রিতে আমার মাস্টার সফটওয়্যার পেয়েছি এবং আমি আমার কাজ নিষ্ঠা ভরে করে যাচ্ছি।
আমি এমন একটা প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত রয়েছি যেটা দ্বারা আমার নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারার সক্ষম হয়েছে। আজকালকার বেকারত্বের যে সমস্যা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, সেটা সম্পূর্ণ নিষ্পত্তি হতে পারে এই প্ল্যাটফর্মের দ্বারা।
কোশ্চেন আনসার সেশন থেকে অনেক উপকার পেয়েছি। যদি রিজেক্ট না হয়ে যাই তাহলে এই প্রজেকশনে আমি আছি। ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্য এই প্রজেকশনকে নির্ভর করেই লড়ে যাচ্ছি। দেখা যাক।
নমস্কার, আমি সুমন মুখার্জি। ই-কমার্স প্রজেকশনের মাধ্যমে আমি আমার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং সহযোগিতা করার মাধ্যম মনে হয়েছে।
লক্ষ লক্ষ টাকা খরচ করে ম্যানেজমেন্ট কোর্স থেকে শেখা যায় না। বাইরের কোর্স থেকে কেবলমাত্র আমরা পুঁথিগত বিদ্যাটা শিখতে পারি। এখানে সেই পুঁথিগত বিদ্যাটার প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টেশান শেখানো হয়।
সম্পূর্ণ জেনুইন। আমি খুব শিগগিরই আমার স্বপ্ন পূরণ করব।
ইনভেস্টমেন্টে সপ্তাহে 2 থেকে 3টে ক্লাস পাই, যার মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পেরেছি, যেটা পৃথিবীর অন্য কোনো প্ল্যাটফর্মে পাওয়া যাবে না।
সাহা বলছি। আমি গত এক মাস এই ই-কমার্স প্রজেকশনের সাথে যুক্ত হয়েছি। এটি মূলত ঘরে বসে কাজ। এই ই-কমার্স প্রজেকশন আমার কাছে এক ইউনিক প্ল্যাটফর্ম, কারণ এই প্ল্যাটফর্মের মূল বৈশিষ্ট্য হলো আমাকে কাউকে কিছু বলতে হয় না, বোঝাতে হয় না, শোনাতে হয় না, কোনো কিছু সেল করতে হয় না এবং মার্কেটিংও করতে হয় না, পুরোটাই সিস্টেম করে। অথচ নিজের বিজনেস ভলিউম দিনে দিনে বাড়তে থাকে, যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে দায়িত্ব নিয়ে বলছি নেই। ভারতবর্ষে তো বটেই, গোটা পৃথিবীতে নেই।
শুধুমাত্র প্রচুর অর্থ উপার্জন করাই সফলতার একমাত্র মাপকাঠি হতে পারে না। সফলতার জন্য ভালো মানুষ হওয়া ভীষণ প্রয়োজন। শুধুমাত্র নিজের স্বার্থই একমাত্র উদ্দেশ্য নয়, অন্যের জন্য স্বার্থ ত্যাগ জীবনে ভালো থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই এখানে ঘরে বসে নীরবে শুধুমাত্র নিজের জন্য নয়, বহু মানুষের জন্য নিঃস্বার্থভাবে কিছু করবার সুযোগ পাবে।
নমস্কার, আমার নাম পিন্টু সর্দার। আমি মুর্শিদাবাদ জেলায় থাকি। এই প্রজেকশানে যুক্ত হয়ে আমার 8 মাস রানিং চলছে। এটি একটি সম্পূর্ণ part time job এবং বাড়িতে থেকেই করা যায়, তাই দিনের যে কোনো সময় বার করে এটি করা অতি সহজ।
আমি শর্মিষ্ঠা নায়েক এই প্রজেকশনে এসেছি কারণ এটি একটি ইউনিক প্ল্যাটফর্ম, যেখানে কোনো মার্কেটিং করতে হয় না, কোনো জিনিস সেল করতে হয় না, ফোন কল রিসিভ করতে হয় না, এমনকি কাউকে কনভিন্সও করতে হয় না। এটি একটি সাইলেন্ট ওয়ার্ক, নিজের ইচ্ছা মতো সময় বের করে মাত্র 2-2.5 ঘন্টা কাজ করা যায় ও এখানে সম্পূর্ণ ফ্রিতে সফটওয়্যার প্রোভাইড করা হয় এবং অনলাইন ক্লাসের মাধ্যমে ফ্রিতে কাজ শেখানো হয়। এই প্রজেকশনে কাজ করার সুযোগ পেয়ে আমি খুব সত্যি গর্বিত।
দিনে যে কোনো সময় 2 ঘন্টা কাজ করলেই সেখান থেকে প্রপারলি ইনকাম পাওয়া যায়। সেই তুলনায় অন্য কোনো কোম্পানিতে কাজ করতে গেলে সেখানে দিনের 8 থেকে 10 ঘন্টা ইনভেস্ট করতে হয়, তবেই ইনকাম পাওয়া যায়। সেই কারণেই আমার এই ই-কমার্স প্রজেকশানটিকে বেছে নেওয়া।
এবং অ্যালগারিদম বেস মার্কেটিং জব এটা। এই কাজটা 10% আমরা করি, বাকি 90% সিস্টেম থেকেই করে দেয়। এখানে অ্যাকসেপ্ট এবং রিজেকশন দুটোই আছে।
এখানে সুন্দর একটি সফটওয়্যার পাওয়া যায়, যেটি আমার কাজকে অনেক সহজ করে তোলে। সবথেকে মজার ব্যাপার হলো যে এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই কাজটি করতে পারবেন, জয়েনিং হতে কোনো টাকা পয়সা।
এখানে ঠিকঠাকভাবে কাজ করলে আমি যে স্বনির্ভর হব সেটা আমি বুঝতে পেরেছি এবং এই রকম কাজের সুবিধা যেটা বাড়িতে বসে আমি রোজগার করতে পারছি ইন্টারনেটের মাধ্যমে এবং এগিয়ে যেতে পারবো, এই রকম ধরনের সুবিধা কিন্তু আমি অন্য কোনো প্ল্যাটফর্মে পাইনি।
নমস্কার। ই কমার্স হলো এমন একটি পদ্ধতি যেটা আমার কাছে খুব অসাধারণ এবং ইউনিক লেগেছে। এটার সাথে যুক্ত হয়ে আমি অনেক কিছু শিখছি এবং ভবিষ্যতে আরও কিছু শিখবো বলে আশা।
নমস্কার, আমি প্রিয়া ব্যানার্জি। আমি একজন হাউস ওয়াইফ আর আমার একটা ছোট্ট বাচ্চা আছে। তো আমি এই জন্য ই-কমার্স প্রজেকশন কাজটাকে বেছে নিয়েছি। পার্সোনালি বাড়িতে বসে কাজটা আমি খুব সুন্দরভাবে করতে পারবো, বাচ্চাকেও সামলাতে।
সজল কান্তি বিশ্বাস। আমি এই ই-কমার্স প্রজেকশনে 4 মাস ধরে কাজ করছি এবং এখান থেকে আমি সম্পূর্ণ বিনামূল্যে একটি সফটওয়্যার পেয়েছি এবং আমি কিছু ইনকাম করতেও শুরু করেছি। সম্পূর্ণ কাজটা শিখলে আরও বেশি করে ইনকাম করতে পারব।
সারা পৃথিবীর বুকে এই রকম কোনো ইউনিক প্রসেস আছে বলে আমার মনে হয় না। এই রকম অভূতপূর্ব Digital marketing, এই রকম অভূতপূর্ব অ্যাফিলিয়েট মার্কেটিং, যেখানে আমাদের কোনো মার্কেটিং করতে হয় না, আমাদের হয়ে সিস্টেম সব মার্কেটিংগুলো করে। এই রকম ইউনিক প্রসেস সারা পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না।
ই কমার্স প্রজেকশন একটি সফলতার কারখানা। পৃথিবীতে ট্যালেন্টেড সবাই হতে পারে না, কিন্তু যাদের ট্যালেন্ট বা প্রতিভা নেই তাদেরও অনেক স্বপ্ন আছে। ই কমার্স প্রজেকশন তাদের স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। অর্থ উপার্জন করতে সবাই পারে না, কিন্তু অর্থ সকলের প্রয়োজন। ই কমার্স প্রজেকশন সেই সব মানুষের জীবন পরিবর্তনকারী একটা প্ল্যাটফর্ম। এই প্রজেকশানে আপনার কিছুই দেবার নেই, কিন্তু অনেক কিছুই পাবার আছে। শুধুমাত্র প্রয়োজন একজন সঠিক মানুষ। প্রকৃতপক্ষে আপনি যদি সত্যিকারের সঠিক মানুষ হয়ে থাকেন, তাহলে এই প্রজেকশানে আপনার হিউজ হিউজ সাকসেস হবার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে।
আমি তারকনাথ মুখোপাধ্যায়, চন্দননগর থেকে বলছি। আমি গত 1.5 মাস আগে লেভেটাস ই কমার্স প্রজেকশানের সাথে যুক্ত হই একটা part time income করার জন্যে। ফ্রিতে ট্রেনিং সেশন অ্যাটেন্ড করার সাথে সাথে কাজ শুরু করে 19 দিন পর যখন আমি সব ফ্রিতে সফটওয়্যার হাতে পাই, দেখি সিস্টেম আমার হয়ে 70% কাজ করে দিয়েছে এবং রেগুলার ওয়াইসে সাইলেন্টলি আমার হয়ে কাজ করে চলেছে।
এই প্রজেকশনে থাকার আমার সবথেকে বড় কারণ, আমি উইদাউট ইনভেস্টমেন্টে কাজটা করতে পারবো এবং খুব কম সময়ের মধ্যেই আমি কাজটা সম্পন্ন।
অনেকেরই হেজিটেশন থাকে যে মার্কেটিংয়ে আসবো না কিংবা সেলস করবো না, তো সেক্ষেত্রে আমাদের এই হেজিটেশনটা থাকার কোনো আর ব্যাপার থাকছে না। এই বিশেষত্বটার জন্যই আমার ই কমার্স প্রজেকশনটা বেশ খুব।
হ্যালো, আমি ডালিয়া মাহাতো। ই কমার্স প্রজেকশনকে আমি আমার কেরিয়ারের জন্য বেছে নিয়েছি, কারণ এই প্রজেকশনের সমস্ত কাজ বাড়িতে বসেই করা যায় স্মার্টফোনের মাধ্যমে যে কোনো সময়ে, এবং এর জন্য কোনো টাকা ইনভেস্ট করতে লাগে না। এটা একটি সাইলেন্ট প্রসেস।
এবং এখান থেকে আমি অনেক কিছু জানতেও শিখতে পেরেছি এবং এখান থেকে আরও অনেক কিছু অজানা তথ্য সম্পর্কে সঠিক ধারণা পাওয়ার জন্য আমি এখানে কাজ করতে।
হাই, আমি বিগত 3 মাস ধরে এই ই কমার্স প্রজেকশনে জড়িত আছি। অসাধারণ একটা প্রজেকশন, যেখানে কোনো বস ছাড়া, কোনো টার্গেট ছাড়া আমি খুব সুন্দরভাবে আমি কোনো সময় 2 ঘন্টা সময় দিয়ে আমি খুব ভালোভাবে কাজটা করে ফেলতে পারছি। আমি 2 মাসের মাথায় আমি 2 থেকে 3 হাজার টাকা আর্ন করতে পেরেছি। আর আমি ভাবছি যদি 10 মাস প্রজেকশন নিই, তাহলে ডেফিনেটলি আমি 10 মাসের মাথায় আরও আমি 40 to 50,000 অবধি আরামসে কামিয়ে নিতে পারবো। শেখার অনেক জায়গা আছে, আর একটা খুবই অসাধারণ সিস্টেম, যেখানে থেকে আমি খুব ভালোভাবে নিজেকে গ্রো করতে দেখতে পাচ্ছি।
নমস্কার, আমি শ্যামলী বসু, থাকি উত্তর 24 পরগনা জেলার হাবড়াতে। আর আমি এই ই কমার্স প্রজেকশনকে আমার ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছি, তার কারণ এখানে ঘরে থেকে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে প্রতিদিনের সামান্য কিছু সময় ব্যয় করে অন্যের।